নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। ডিসেম্বর মাস মকর রাশির কেমন যাবে? আপনাদের কেরিয়ার, ভাগ্য, স্বাস্থ্য, প্রেম, শিক্ষা বিস্তারিত আলোচনা থাকবে। প্রথম আসি স্বাস্থ্য। দেখুন, আপনাদের স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। আপনি যদি মকর রাশির মানুষ হন, আপনার শরীরের পার্ট নিয়ে কোনো বড় ধরনের যে সমস্যা সেটা আসছে না। যারা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিলেন তারা অনেকটাই বেটার রেজাল্ট আপনি যদি মকর রাশির মানুষ হন আপনি কিন্তু পেতে চলেছেন। তবে মকর রাশির আমি একটি কথা বলবো, আপনাদের রাগ এবং জেদ কমাতে হবে। রাগ এবং জেদটা আপনাদের এ মাসে বিশেষভাবে বৃদ্ধি কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর্থিক স্থিতি, অর্থনৈতিক স্টেবিলিটি আমি কিন্তু দেখতে পাচ্ছি মকর রাশি ডিসেম্বর মাসে, অর্থাৎ ক্যাশ ফ্লোয়ের জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে। এ মাসে আপনাদের ট্রাভেল কিন্তু করাবে, আপনার কর্মসূত্রে আপনাকে ট্রাভেল হতে পারে বা আপনি কোনো জায়গাতে ভ্রমণ করতে পারেন। ভ্রমণের একটা গাঢ় সম্ভাবনা ডিসেম্বর মাসে দেখা যাচ্ছে এবং এর সাথে সাথে বেশ কিছু আপনাদের শুভ বার্তা কিন্তু বহন করে নিয়ে আসতে চলেছে মকর রাশির আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। মকর রাশি আপনাদের বিশেষ করে যারা অনলাইন কাজ, সেলস, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বা টার্গেট রিলেটেড যারা কাজগুলো করছেন, ধরুন আপনাকে একদিনে 10টা কাজ করতে হবে, এমন কাজগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা ফল কিন্তু দিতে চলেছে। আপনি যদি মকর রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে, আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো ফরেন থেকে আপনারা কিন্তু সুযোগগুলো কিন্তু পাবেন, অর্থাৎ বিদেশ যাত্রা বা বিদেশ থেকে কোনো সুযোগ আসার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে মকর রাশির। মকর রাশির আমি একটি কথা বলবো, যারা গ্ল্যামার দুনিয়াতে রয়েছেন, আপনি বিশেষ করে মিডিয়া সেক্টরের কাজগুলো করছেন, এই সকল সেক্টর থেকে কিন্তু আপনি কিন্তু ভালো ফল পেতে চলেছেন মকর রাশি যদি আপনি মানুষ হন আপনার ক্ষেত্রে। তবে মকর রাশির আমি সন্তানের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সন্তানের কেরিয়ার, সন্তানের হেলথ আপনাদের ভালো হতে চলেছে এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু খুব ভালো। যদি আপনার কোনো এক্সাম থাকে বা কোনো অ্যাডমিশন থাকে, এই জায়গাগুলো ভালো হতে চলেছে। যারা ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা করছেন বা আপনি কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, এই সকল সেক্টর থেকে কিন্তু আপনারা ভালো ফল কিন্তু পেতে চলেছেন। আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে প্রেম আপনাদের ভালো হতে চলেছে। বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে রয়েছে। প্রেমের ক্ষেত্রে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ যাদের একটু মতবিরোধ মতপার্থক্য চলছিল, সেখানে কিছুটা হলেও আপনাদের সেই মনোকষ্ট আপনাদের দূর হবে এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন। মকর রাশি এই ডিসেম্বর মাস, বছরের শেষ মাসে অনেক কিছু ভালো ফল কিন্তু পেতে চলেছে। এবং আমি বলবো আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির একটা গাঢ় যোগ কিন্তু রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ভাগ্য আপনাদের সাথ দিবে, অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় কি না, আপনি মকর রাশি মানুষ, আপনার ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন। এবং এর পাশাপাশি আপনাদের আমি একটি কথা বলবো, বিজনেস ক্ষেত্রে একটু হলেও সতর্ক থাকতে হবে। পার্টনারশিপ বিজনেস করছেন, সেখান থেকে সমস্যা আসতে পারে এবং বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে খুব একটা বড় সমস্যা নয়, ছোটোখাটো সমস্যা, রাগ এবং জেদটা আপনাদেরকে কমাতে হবে। এবং পাশাপাশি বিজনেস আপনাদের ভালো হতে চলেছে, বিজনেস নিয়ে খুব একটা চাপ নেই, কিন্তু যারা পার্টনারে ব্যবসা করছে তাদের ক্ষেত্রে চাপ রয়েছে। সম্পত্তির জায়গাটা নিয়ে আমি বলবো একটু সমস্যা আপনাদের রয়েছে। আপনি কোনো সম্পত্তি পারচেস করতে চাইছেন বা কোনো সম্পত্তি কিনতে চাইছেন, এই জায়গাটা নিয়ে একটু হলেও সতর্ক থাকুন। মায়ের স্বাস্থ্যের জায়গা একটু হলেও নজর রাখতে হবে। আপনি মকর রাশি মানুষ, মায়ের হেলথ নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে। আপনি মকর রাশি মানুষ, এই জায়গাটা অবশ্যই নজর রাখুন। এবং এর সাথে সাথে মকর রাশির আমি বলবো এক কথায় কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সুযোগ কিন্তু আসতে চলেছে। অর্থাৎ যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার সব কিছু অনুকূলে কিন্তু যেতে চলেছে। অর্থাৎ সেখানে আপনি খ্যাতি, যশ, মান, সম্মান, প্রতিষ্ঠা আপনি কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনি মকর রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু ভালো দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তি এবং যারা দীর্ঘদিন প্রমোশনের জন্য প্রচেষ্টা করছিলেন, এই প্রমোশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে মকর রাশির আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। এই ছিল মকর রাশির ডিসেম্বর মাসের মাসিক রাশিফল। তবে আপনারা অবশ্যই শনির সাড়ে সাতি চলছে এবং একদম শনির সাড়ে সাতি অন্তিম পর্যায়ে আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা অবশ্যই করুন এবং পাশাপাশি আপনারা শনির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং পাশাপাশি আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।